কোরআনের কিছু আয়াত কি আসলেই একটা সমতল পৃথিবীর কথা বলে? এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং একটা প্রশ্ন। চলুন আজ আমরা এমন একটা সোর্সের গভীরে যাব যেখানে ঠিক এই দাবিটাই করা হয়েছে, আর দেখব কিভাবে ধাপে ধাপে এই যুক্তিটা তৈরি হলো। আচ্ছা, তো এই সোর্সের মূল দাবিগুলো কি? দেখুন, এগুলো বেশ সোজাসাপটা। প্রথমত, পৃথিবী নাকি সমতল আর স্থির, এটা গোল নয়। আর দ্বিতীয়ত, আসমান ও জমিনকে নাকি স্থির রাখা হয়েছে আল্লাহর আদেশে। মানে এই ধারণাগুলোই কিন্তু পুরো ব্যাখ্যার ভিত্তি। আজকে আমরা কিভাবে এগোব? প্রথমে আমরা এর একদম মূল দাবিটা দেখব, তারপর যে কোরআনের আয়াতগুলোকে ভিত্তি করে এই কথা বলা হচ্ছে সেগুলোর দিকে তাকাব, আর সবশেষে দেখব অনুবাদের মাধ্যমে কিভাবে একটা নির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছানো হচ্ছে। প্রথমেই আসা যাক এর মৌলিক দাবিটাতে। এখানে একটা কথা পরিষ্কার করে নেওয়া ভালো, এই আলোচনার উদ্দেশ্য কিন্তু পৃথিবীর আকৃতি নিয়ে তর্ক করা নয়, বরং আমরা বোঝার চেষ্টা করছি কিভাবে একটা ধর্মগ্রন্থের নির্দিষ্ট কিছু আয়াতের ব্যাখ্যা করে একটা সিদ্ধান্তে পৌঁছানো যায়। চলুন সেই প্রক্রিয়াটাই একটু খুঁটিয়ে দেখা যাক। তো এই ব্যাখ্যার ভিত্তিটা আসলে কি? চলুন এবার সরাসরি কোরআনের সেই নির্দিষ্ট আয়াতগুলোর দিকে তাকানো যাক, যেগুলোর ওপর ভর করে এই পুরো যুক্তিটা দাঁড়িয়ে আছে। এখানে সেই প্রধান সূরা আর আয়াতগুলো দেখতে পাচ্ছি যেগুলোর কথা বলা হচ্ছে, যেমন সূরা আল গাশিয়া, আর রাদ, আন্নাবা, আল বাকারা, নুহ, তহা এবং আল হিজর। পুরো ব্যাখ্যাটাই কিন্তু নির্ভর করছে এই আয়াতগুলোর ভেতরে নির্দিষ্ট কিছু শব্দ আর তার অনুবাদের উপর।
তো এখান থেকেই কিন্তু মূল যুক্তিটা পরিষ্কার হতে শুরু করে। ব্যাপারটা হলো, উৎসটি দেখাচ্ছে যে কোরআনের বিভিন্ন আয়াতে, যেমন ধরুন ফিরাশা, মেহাদা বা বিসাতা, এই শব্দগুলো বারবার ব্যবহার করা হয়েছে। আর এই শব্দগুলোকে যখন একদম আক্ষরিক অর্থে, মানে সরাসরি বিছানা বা গালিচা হিসাবে দেখা হচ্ছে, তখন স্বাভাবিকভাবেই একটা সমতল স্থির পৃথিবীর ছবি ফুটে ওঠে। এই আয়াতটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। সূরা আল গাশিয়ায়ের এই অনুবাদটা যদি খেয়াল করেন, এটা সরাসরি একটা প্রশ্ন করছে যে পৃথিবীকে কিভাবে বিছানো বা সমতল করা হয়েছে। আর ঠিক এই জায়গাতে উৎসটির কাজের ধরনটা একদম পরিষ্কার হয়ে যায়। তারা কি করছে? তারা মাদ্দা, সুতিহাত এই ধরনের শব্দ আছে এমন সব আয়াতকে এক জায়গায় জড়ো করছে, আর এর মাধ্যমে তারা এটাই প্রমাণ করতে চাইছে যে কোরআন কিন্তু ধারাবাহিকভাবেই এমন একটা পৃথিবীর কথা বলছে যাকে ছড়িয়ে দেওয়া হয়েছে বা সমতল করা হয়েছে।
বিছানার রূপকের পর চলুন এবার যুক্তির দ্বিতীয় ধাপে যাই। এখানে মূল ধারণাটা হল পৃথিবীকে বিস্তৃত করা বা ছড়িয়ে দেওয়া হয়েছে। এই যুক্তির সম্ভবত সবচেয়ে সরাসরি প্রমাণ হিসাবে যে শব্দটাকে তুলে আনা হয় তা হল সূরা আল গাশিয়ার এই শব্দটা, সুতিহাত।
এই সোর্সটা এমন কিছু অনুবাদের দিকে আমাদের মনোযোগ আকর্ষণ করছে যেখানে সরাসরি সমতল করা হয়েছে এই শব্দগুলোই ব্যবহার করা হয়েছে, আর এটাই কিন্তু এই যুক্তির একটা প্রধান ভিত্তি তৈরি করে দিচ্ছে। একইভাবে চলুন মাদ্দা শব্দটার দিকেও একটু নজর দেওয়া যাক। এই শব্দটাও কিন্তু উল্লেখিত বেশ কয়েকটা আয়াতে এসেছে। এবং এখানেও দেখুন, সূরা আর রাদ আর আল হিজরে মাদ্দার অনুবাদ করা হয়েছে বিস্তৃত করেছেন হিসেবে। তো এই সবগুলো উদাহরণ একসাথে করলে সেই ব্যাখ্যাটাই আরও শক্তিশালী হয় যে পৃথিবীর পৃষ্ঠকে এখানে বক্রে হিসেবে না দেখিয়ে বরং প্রসারিত বা ছড়ানো একটা তল হিসেবে বর্ণনা করা হয়েছে। তো এতক্ষণ ধরে আমরা শব্দ আর তার অনুবাদ দেখলাম। এখন মূল বিষয়টা হলো এটা বোঝা যে কিভাবে এই আলাদা আলাদা ভাষাগত পছন্দগুলো এক জায়গায় হয়ে একটা সম্পূর্ণ বিশ্ব দৃষ্টি বা ওয়ার্ল্ড ভিউ তৈরি করে। তাহলে পুরো যুক্তিটা এসে দাঁড়াচ্ছে একটা ছোট্ট প্রশ্নের উপর, বিস্তৃত করা বা বিছিয়ে দেওয়া বলতে আসলে কি বোঝায়? এটা কি আক্ষরিক নাকি আলংকারিক? এই যে সোর্সটার কথা আমরা আলোচনা করছি, তার দৃষ্টিভঙ্গি কিন্তু পুরোপুরি প্রথমটার ওপর, মানে আক্ষরিক অর্থের উপর নির্ভরশীল। শেষ পর্যন্ত এটা আমাদের একটা আরও বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। আচ্ছা, আমরা যা কিছু জানি বা বিশ্বাস করি তার ঠিক কতটুকু একজন অনুবাদকের ব্যক্তিগত পছন্দের উপর নির্ভর করে? ভাষার অনুবাদ আসলেই কি ভীষণ শক্তিশালী একটা ব্যাপার, তাই না? এটা যে কোনো মৌলিক টেক্সটের ওপর আমাদের পুরো উপলব্ধিটাই গড়ে দিতে পারে।